আসসালামু আলাইকুম সবাইকে, অনেকদিন পর আপনাদের সাথে সবার সাথে দেখা। আহ সবার কি অবস্থা, কেমন আছেন? আমার একটু পরীক্ষা টরীক্ষা চলতেছিল, এই জন্য আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হয় নাই। এখন থেকে আবার ইনশাল্লাহ রেগুলার দেখা সাক্ষাৎ হবে ইনশাল্লাহ। দাঁড়ান, আমি একটু জাস্ট আমি একটু শেয়ার করে নিই আমার গ্রুপগুলায়, অডিয়েন্স আসুক। ওয়ালাইকুম আসসালাম ঐশ্বরী, ওয়ালাইকুম আসসালাম তুরা। আচ্ছা, কেমন আছেন আপনারা? ভালো আছেন? বেশ কয়েকদিন পর দেখা, আমারও পরীক্ষা চলছিল, আবার আপনাদের অনেকেরই অনেকেরই টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা চলতে, সরি হাফ ইয়ারলি পরীক্ষা চলতেছিল। তো এখন থেকে আবার ইনশাল্লাহ রেগুলার দেখা সাক্ষাৎ হবে। আহ আমরা হচ্ছে শেষ পরিপাক শোষণ শুরু করছিলাম, ক্ষুদ্রান্তের শর্করা পরিপাক, আমাদের প্রোটিন পরিপাক এবং স্নেহ পরিপাক পড়ছিলাম। আজকে আমরা পড়াশোনা শুরু করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। আর জাস্ট একটু তোমরা একটু মেনশন দিয়ে দিও, তোমাদের বন্ধু বান্ধবদের মেনশন দিয়ে দিও, সেটা হচ্ছে লালা গ্রন্থি। One of the most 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 important topic এই অধ্যায়ে, সেটা হচ্ছে লালা গ্রন্থিটা খুবই ইম্পর্টেন্ট। সো let's go, আসো আমরা আস্তে আস্তে শুরু করি, সবাই এসে পরে জয়েন করুক, সমস্যা নাই। ঘটনা হচ্ছে আহ আমরা যেহেতু খাবার দাবার খাই, আলহামদুলিল্লাহ আমিও আছি রে, আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি, চলতেছে। ঘটনা হচ্ছে আমরা যেহেতু খাবার দাবার যখন খাই, আমরা বললাম মুখ দিয়ে খাবারটা আসলে শুরু করি। তো আমাদের সবার প্রথম পরিপাকটা হচ্ছে মুখে ঘটে, আমরা জানি। সেখানে শর্করার পরিপাক ঘটে, লিপিড প্রোটিনের কোনো ধরনের পরিপাক ঘটে না। তো এই যেই শর্করার পরিপাকটা, সেই শর্করার পরিপাকটা বললাম এনজাইম দ্বারা হয়। আর এই এনজাইম গুলা কোথা থেকে আসে? আমার লালা গ্রন্থি থেকে আসে, ঠিক আছে? আমরা লালা গ্রন্থি থেকে এনজাইম গুলা পাই। তো আমরা সবাই জানি এই যে লালা গ্রন্থি, লালা গ্রন্থি প্রকৃতপক্ষে তিন জোড়া। কয়টি? লালা গ্রন্থি প্রকৃতপক্ষে হচ্ছে আমাদের তিন জোড়া।
এই তিন জোড়া বা সহজভাবে বললে ছয়টি, এই ছয়টি গ্রন্থি থেকে যেই রসটা নিঃসৃত হয় সেটাকে আমরা বলি হচ্ছে লালা রস, লালা রস বা ইংলিশে আমরা যেটাকে বলি স্যালাইভা। তো এই যে তিন জোড়া লালা গ্রন্থি নিয়ে আমাদের খুবই খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ আছে, তার মধ্যে আমরা সবাই জানি যে এই লালা গ্রন্থি, তিন জোড়া লালা গ্রন্থিকে একত্রে, এই তিন জোড়া লালা গ্রন্থিকে একত্রে বলে হইতেছে লিঙ্গুয়াল টনসিল। কি বলে? Lingual tonsil. তাহলে এই জিনিসটা বললাম খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা এক্সট্রা ইনফোর মধ্যে পড়ে, এটা মাজেদা ম্যাডামের বইতে খুব সুন্দর করে দেয়া আছে যে লিঙ্গুয়াল টনসিল জিনিসটা আসলে কি। লালা গ্রন্থিগুলা একত্রে যখন থাকবে, সবগুলা মুখ গহ্বরের সবগুলা লালা গ্রন্থিকে একত্রে বলা হয় হচ্ছে লিঙ্গুয়াল টনসিল। এবং লিঙ্গুয়াল টনসিল কোথায় থাকতেছে? হান্ড্রেড পার্সেন্ট মুখ গহ্বরে। তো এই যে তিন জোড়া লালা গ্রন্থি, এই লালা গ্রন্থি নিয়ে কি কি পড়বো আমরা সুন্দর মতো আমার সাথে একটা ছক করো। ছকটা হবে প্রথম দিক থেকে লালা গ্রন্থির নাম, লালা গ্রন্থি সমূহ, এরপরে থাকবে হচ্ছে আমাদের অবস্থান, এরপরে থাকবে আমাদের অবস্থান, এরপরে থাকবে আমাদের নালী, এরপরে থাকবে আমাদের নালী, অর্থাৎ কোন নালীর মাধ্যমে লালা গ্রন্থিটা মুখগহ্বরে উন্মুক্ত হচ্ছে। এরপরে থাকবে হচ্ছে উন্মুক্ত হওয়ার স্থান, এরপরে থাকবে হচ্ছে আমাদের প্রকৃতি, এরপরে থাকবে হচ্ছে আমাদের কি প্রকৃতি। সো let's go, আমরা জিনিসটাকে সুন্দরভাবে একটু পড়ে ফেলাই। আসো, খুবই ইম্পর্টেন্ট এই জিনিসটা বললাম আমি একসাথে সবগুলা বই একত্রে করে ইনফোটা দিচ্ছি, ঠিক আছে? সো এই জিনিসটা একটু খেয়াল রাখো। একটু দাঁড়াও, তোমাদের কথাবার্তা পড়ি। অনেকেই এখন ব্যস্ত, যেহেতু নয়টায় ক্লাস দিলে অনেকেই ক্লাস করতো, আমি ইচ্ছা করে একটু আগেই দিলাম। আসো। আর আরেকটা কথা কি, আসলে এই অধ্যায়টা বললাম তোমরা যারা ফার্স্ট টাইমে পড়ছো বা পড়তেছো, অধ্যায়টা বললাম যথেষ্ট বড় এবং কঠিন। সো অধ্যায়টা একবারে পড়েই তুমি একদম মাস্টার হান্ড্রেড পার্সেন্ট কভার করতে পারবা না। তো এইটা নিয়ে মন খারাপ করার কিছু নাই যে এই অধ্যায়টা তুমি ভালো মতন বুঝতেছো না বা পারতেছো না। সামনে যখন আবার রিভিশন দিবা, আবার নতুন নতুন এই অধ্যায়ের সাথে অনেক কিছু সংশ্লিষ্ট আছে, তো এই জিনিসগুলো আস্তে আস্তে পড়তে পড়তে, তারপরে এই অধ্যায়ের সাথে বললাম আমাদের কোষ রসায়নে যথেষ্ট কানেক্টিভিটি আছে, তো এই অধ্যায়গুলো আস্তে আস্তে পড়তে পড়তে তোমার এক পর্যায়ে খুবই পানির মতো ইজি হয়ে যাবে, ঠিক আছে? আসো, তো লালা গ্রন্থি আমরা সোজাভাবে একটা জিনিস পড়বো, আমার সাথে ছন্দ আকারে পড়বা, ঠিক আছে? ছন্দটা হচ্ছে পা মে লি, দেখা যাচ্ছে তো? পা মে লি। নালিটা আমি আগে লিখবো, সেটা হচ্ছে সে হে রি।
তুমি পড়ার সময় এইভাবে পড়বা যে পামেলি সেহেরি, পামেলি সেহেরি, অর্থাৎ পায়ের সাথে কি যাবে জানো? এই যে পা, এই পায়ের সাথে হচ্ছে সে যাবে। তাহলে আমি একটু খোপটাকে আলাদা করে ফেলাই, খোপটাকে আলাদা করে ফেলাই। পায়ের সাথে কি যাবে? সে যাবে, মানে স্টেনসন নালী। আসো, পাতে হচ্ছে প্যারোটিড, প্যারোটিড গ্রন্থি। মেয়েতে হচ্ছে actually mandibular, sub mandibular, but একটু আমি ছন্দটা নিয়ে আসার জন্য মেয়ে লাগাইছি, ঠিক আছে? আচ্ছা, ফার্স্ট আমি পড়তেছি, হ্যাঁ এটা আস্তে আস্তে হয়ে যাবে তোরা বুঝছো, আস্তে আস্তে আমরা এটা সোজা করে ফেলবো। সাব ম্যান্ডিবুলার গ্রন্থি। এরপর একটা হচ্ছে সাব লিঙ্গুয়াল গ্রন্থি। তো এইটা একটা কমন প্রশ্ন, মেডিকেলে এর আগেও প্রশ্ন আসছে, আমাদের ডেন্টালেও প্রশ্ন আসছে, নিচের কোনটি লালা গ্রন্থি নয়? তাহলে সুন্দরভাবে লালা গ্রন্থির নাম পামেলি, প্যারোটিড গ্রন্থি সাবম্যান্ডিবুলার, মেতে ম্যান্ডিবুলার, লিতে সাব লিঙ্গুয়াল। আচ্ছা, তো একটা জিনিস চিন্তা করো, এই দেখো তুমি যদি এখান থেকে একটু তাকাও, সেটা হচ্ছে তুমি একটা জিনিস দেখতে পাবা, সেটা হচ্ছে প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেকটা নালী একটা, প্রত্যেকটা গ্রন্থি একটা নালীর মাধ্যমে বললাম উন্মুক্ত হচ্ছে মুখগহ্বরে। এই নালীগুলার নাম মাজেদা ম্যাডামের বইতে খুব চমৎকার করে দেয় এবং এটা আমাদের মুখস্থ রাখতে হবে। সেটা হচ্ছে পায়ের সাথে যাবে সে, সেতে হইতেছে স্টেনসন নালী, সেতে কি? সেতে হচ্ছে স্টেনসন নালী, সেতে স্টেনসন নালী। ম্যান্ডিবুলার হেতে হচ্ছে হেয়ারটন, হেয়ারটন নালী। রি, রিতে হচ্ছে রিভিসনাস নালী। তাহলে এই যে নালীটা, এই নালীটা বললাম মেডিকেল অ্যাডমিশনের জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। তোমাকে প্রশ্ন হবে এভাবে উল্টা করে প্রশ্ন করে সাধারণত, হেয়ারটন নালীর মাধ্যমে কোন লালা গ্রন্থি মুখগহ্বরে উন্মুক্ত হয়, অথবা তোমাকে প্রশ্ন করা হবে সাবম্যান্ডিবুলার গ্রন্থি কোন নালীর মাধ্যমে মুখগহ্বরে উন্মুক্ত হয়, তোমার উত্তর কি দেওয়া হবে? হেয়ারটন নালী। তাহলে তুমি মুখস্থ রাখবা প্রথম প্রথমটা, সেটা হচ্ছে ছন্দটা আমি একটু পাশে লিখে দিই, সেটা হচ্ছে পামেলি, পামেলি কি করে? সেহেরি করে, সে হে রি। তাহলে পামেলির সাথে কি কি যাবে? পায়ের সাথে সে, মেয়ের সাথে হে, লির সাথে রি। প্যারোটিড গ্রন্থি, স্টেনসন নালী, ম্যান্ডিবুলার গ্রন্থি, হেয়ারটন নালী, লিঙ্গুয়াল গ্রন্থি, রিভিসনাস নালী। তাহলে আমাদের নালীর কাজ শেষ। এখন অবস্থানটা তুমি একটু জাস্ট চিত্রটা তোমাদের বইতে বললাম আছে, আমি সেই চিত্রটাই আঁকছি, চোখের মধ্যে একটু ভাসাও। প্যারোটিড মানেই হচ্ছে সহজভাবে কানের নিচে, এখানে তোমার কানটা থাকে না, আমার এই যে কান, এই কানের নিচের যে গালটাই, গালের এই জায়গায় বললাম আমার থাকে হচ্ছে সবচেয়ে বড় যেই লালা গ্রন্থি, এটা আমি লিখে দিব সেটা, যার নাম হচ্ছে প্যারোটিড গ্রন্থি। তাহলে তুমি অবস্থান দেখে বুঝতে পারতেছো, চিত্র দেখে বুঝতে পারতেছো অবস্থানটা কি হবে। প্যারোটিড গ্রন্থি কানের নিচে।
কিসের নিচে? কানের নিচে। সাবম্যান্ডিবল, তাহলে এই যে ম্যান্ডিবল, ইংলিশে আমরা যেটাকে পড়ি ম্যান্ডিবল। ম্যান্ডিবল কি জিনিস জানো? ম্যান্ডিবলটা তোমরা অনেকগুলা কমেন্ট এসছে। ম্যান্ডিবলটা কি? এই যে তোমার আমরা খাই, উপর একটা চোয়াল আছে না, এটাকে বলা হয় ম্যাক্সিলা। আর নিচের দিকের যে চোয়াল, নিচের দিকের যে চোয়ালটা, এটাকে বলা হয় ম্যান্ডিবল। তাহলে ম্যান্ডিবল আর সাব মানে কি? নিচে। তাহলে সাবম্যান্ডিবুলার গ্রন্থির অবস্থানটা কি হবে? ম্যান্ডিবলের নিচে। কার নিচে? ম্যান্ডিবলের নিচে। আমরা যখন আহ চলন অঙ্গ চালনা পড়বো তখন এই গ্রন্থিগুলো, মানে গ্রন্থি বলতেছি, এই বোনস গুলো আরো ক্লিয়ার হয়ে যাবে। আর সাবলিঙ্গুয়াল, লিঙ্গুয়াল মানে কি জানো? লিঙ্গুয়াল মানে হচ্ছে জিহ্বা, আসলে সঠিক উচ্চারণ কি? জিহ্বা। তাহলে জিহ্বার সাব মানে নিচে, তাহলে এটার এটার অবস্থান কি হবে? জিহ্বার, জিহ্বার নিচে গেল। তাহলে অবস্থান শেষ, নালী শেষ। এখন হচ্ছে উন্মুক্ত হচ্ছে মুখগহ্বরের ঠিক কোথায়? তুমি দেখতে পাইতেছো এই প্যারোটিড গ্রন্থিটা বললাম সবার উপরে এবং সবার বড় বড়, তাহলে সে বললাম উপর দিক থেকেই বললাম উন্মুক্ত হবে, সে বললাম নিচ থেকে উন্মুক্ত হবে না। এই যে উপর দিক থেকে উন্মুক্ত হইল, এটা আসলে একটা দাঁতের বিপরীতে, যেটাকে বলা হয় দ্বিতীয় ঊর্ধ্বমোলার, দ্বিতীয় ঊর্ধ্ব মোলার দাঁতের বিপরীতে। আর বাকি দুইটা দেখো উন্মুক্ত হয়েছে ঠিক জিহ্বা আর ঠোঁটের সামনের যে ফাঁকা জায়গাটা, এটাকে আমরা কি বলি মনে আছে? এটাকে আমরা বলি হচ্ছে ফ্রেনুলাম। এই ফাঁকা জায়গাটার নাম হচ্ছে ফ্রেনুলাম। দুইটাই বললাম ফ্রেনুলামে উন্মুক্ত হচ্ছে, অর্থাৎ সাব ম্যান্ডিবুলার আর সাবলিঙ্গুয়াল, নামের আগে সাব আছে মানে কি নিচে, তাহলে নিচ থেকে কোথায় উন্মুক্ত হবে? ফ্রেনুলামে উন্মুক্ত হবে। তাহলে এইটাও আমার ফ্রেনুলাম, এইটাও আমার ফ্রেনুলাম। তাহলে আমার উন্মুক্ত হওয়ার অবস্থানও শেষ হয়ে গেল। এখন যে জিনিসটা খুবই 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 গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এর প্রকৃতি। এখন প্রকৃতি বলতে আসলে কি বুঝি, এটা একটা গুরুত্বপূর্ণ কথা। প্রকৃতি বলতে কি বুঝি? প্রকৃতি বলতে কি বুঝি? প্রকৃতি জিনিসটা কি? সেটা হচ্ছে তার ক্ষরণটা কিরকম। আমরা আরেকটু সামনে গেলে আমরা একটা জিনিস সম্পর্কে অবগত হব, সেটা হচ্ছে ক্ষরণ মিউকাস হইতে পারে, ক্ষরণ সেরাস হইতে পারে, ক্ষরণ সেরোমিউকাস বা মিক্সড বা মিশ্র হতে পারে। অর্থাৎ তোমার আমার যে ফার্স্টে আমি তোমাকে একটা কথা বলি, কথাটা কি, ধরো একটা লালা গ্রন্থি একটা রস নিঃসরণ করতেছে, সেখানে মিউকাসের পরিমাণ বেশি, সহজভাবে বুঝাই, তাহলে সেই ক্ষরণের প্রকৃতিটা কিরকম হবে বা সেই গ্রন্থির প্রকৃতিটা কিরকম হবে? মিউকাস। তাহলে একটা জিনিস কথা বলো, সেটা হচ্ছে লিঙ্গুয়াল জিহ্বা। তাহলে জিহ্বার জিনিসের সাথে কিরকম পিছলা পিছলা জিনিস ভাইব আসে না, জিহ্বা মানে কি পিছলা হয়ে থাকবে। তাহলে সহজভাবে সাবলিঙ্গুয়াল যেটা, সাবলিঙ্গুয়াল যেটা আর যেখানেই পিছলা সেখানেই তাহলে কি হবে? মিউকাস। তাহলে তুমি জিনিসটা মাথায় রাখবে এইভাবে, লিঙ্গুয়াল মানে জিহবা বা জিহ্বা, যেটাই উচ্চারণ করো না কেন, এবং সেই জিহবা মানেই হইতেছে আমাদের কি পিচ্ছিল পদার্থ। তার মানে সাবলিঙ্গুয়াল যেহেতু পিচ্ছিল পদার্থ ক্ষরণ করবে, পিচ্ছিল পদার্থ ক্ষরণ করবে, তাহলে এর প্রকৃতি হবে হচ্ছে সবসময় মিউকাস, সবসময় কি মিউকাস প্রকৃতির, ঠিক আছে? তো আমি জিনিসটাকে এইভাবে সংক্ষেপে মনে রাখি, সেটা হচ্ছে মিলি, মিলি, মিতে মিউকাস, লিতে লিঙ্গুয়াল। তাহলে লিঙ্গুয়াল গ্রন্থির প্রকৃতিটা কিরকম হবে? মিউকাস। আচ্ছা, এখন উপরের দিকে প্যারোটিড গ্রন্থির সাথে আমি সে লিখছিলাম স্টেনসন, সে দিয়ে আরেকটা কথা মাথায় রাখবা, সেটা হচ্ছে সেরাস। অর্থাৎ এই গ্রন্থির ক্ষরণটা সেরাস প্রকৃতির। আচ্ছা, আর সেরাস আর মিউকাসের দুইটা মিশাই হয় হচ্ছে সাবম্যান্ডিবুলারের ম দ্বারা একটা জিনিস মাথায় রাখবা, সাবম্যান্ডিবুলারের এই এম, এম দিয়ে মাথায় রাখবা হচ্ছে মিক্সড, এম দিয়ে মাথায় রাখবা কি মিক্সড বা মিশ্র প্রকৃতির। অর্থাৎ এই গ্রন্থির ক্ষরণ একই সাথে সেরাসও একই সাথে মিউকাসও। সো আশা করি আশা করি এখন এইটুক পর্যন্ত কোনো সমস্যা নাই। এটা যেই জিনিসটা আমি এখন তোমারে পড়াইলাম it's very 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 much important. আমি আর একটা কথা লিখে দিই, সেটা হচ্ছে লালা গ্রন্থির লালা গ্রন্থির যেই টোটাল, তাহলে একটা জিনিস কত প্রকৃতির লালা গ্রন্থি পাওয়া যায়? উত্তর হচ্ছে তিন প্রকৃতি, সেরাস, মিউকাস এন্ড মিশ্র। এবং এই লালা গ্রন্থিকে একত্রে কি বলা হয়? লিঙ্গুয়াল টনসিল বলা হয়। তিন জোড়া বা ছয়টি লালা গ্রন্থি থাকে যার নিঃসরণকে বলা হয় লালারস। লালারসের পরিমাণটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, বারোশো থেকে পনেরোশো মিলিলিটার, এবং এর পিএইচ একটা গুরুত্বপূর্ণ six point two to seven point four. তার মানে লালা কিছুটা অম্লীয়, এই জিনিসটা মাথায় রাখবা। অম্লীয়তে ল আছে, লালাতে ল আছে। That's all about M C Q. এখান থেকে যাবতীয় যত এমসিকিউ আসা সম্ভব ছিল সকল এমসিকিউই হয়ে গেছে। দাঁড়াও, এই একটা এই জিনিসটার একটা সুন্দর করে একটা ছবি তোলা যাক, দেখা যাক ছবিটা কিভাবে আসে। আমি গ্রুপে দিয়ে দিবানি, ওয়েট। আচ্ছা, ক্লিয়ার কিনা একটু আমার জানাও যে বিষয়টা ক্লিয়ার হয়েছে কিনা, বিষয়টা ক্লিয়ার হয়েছে কিনা একটু জানাও। দাঁড়াও, আমি সবাইকে একটু ছবিটা তুলতে দাও।
ডান। সো চলো আমরা একটু এখন বইয়ের মধ্যে ঢুকি। আহ বইয়ের মধ্যে আসলে আমাদের কি বলছে না বলছে আমরা একটু দেখি, না দেখলে আমাদের বুঝতে অসুবিধা হবে। Okay, clear, thank you Tura. Let's go. First of all কথা সেটা হচ্ছে পরিপাক গ্রন্থিটা আসলে কি জিনিস। পরিপাক গ্রন্থি হচ্ছে এমন সকল গ্রন্থি যারা পরিপাকে ভূমিকা রাখে, অর্থাৎ এনজাইম বা হরমোন নিঃসরণ করে পরিপাকে ভূমিকা পালন করে। কি কি গ্রন্থি আছে জিনিসটা একটু খুবই গুরুত্বপূর্ণ, পাঁচ ধরনের। এই জিনিসটা মাথায় রাখবা, মানবদেহে পৌষ্টিক গ্রন্থি বা পাঁচ ধরনের পৌষ্টিক গ্রন্থি বা পরিপাক গ্রন্থি কয় ধরনের আছে? পাঁচ ধরনের। কি কি? এক নাম্বার লালা গ্রন্থি, দুই নাম্বার যকৃত, তিন নাম্বার অগ্নাশয়, গ্যাস্ট্রিক গ্রন্থি ও আন্ত্রিক গ্রন্থি। এখান থেকে একটা প্রশ্ন হয় নিচের কোনটি নিচের কোনটি পৌষ্টিক গ্রন্থি নয়, ঠিক আছে? আচ্ছা, লালা গ্রন্থির লালা গ্রন্থির যে বিষয়টা হয়েছে এখান থেকে একটা কথা একটু ছোট করে আর একটু নোট করে নাও, আমার লাস্ট একটা কোথায়, সেটা হচ্ছে দেখো একটা জিনিস ছোট করে আমি একটু নোট করাই দিই, ছোট করে একটা নোট করো, নোট। সেটা হচ্ছে তুমি এই ছবিটা দেখে কি বুঝতে পারতেছো? ছবিটা দেখে বুঝতে পারতেছো সেটা হচ্ছে প্যারোটিড গ্রন্থি। এই প্যারোটিড গ্রন্থিটা বললাম সবচেয়ে বড় গ্রন্থি, প্যারোটিড গ্রন্থি হচ্ছে সবচেয়ে বড় গ্রন্থি, এক। দুই নাম্বার, আমাদের তোমাদের অনেকেরই ছোটবেলায় মামস হইছে, কানের এই পাশটা এক পাশে ফুলে যায়, দুই পাশেই হয়, সাধারণত এক পাশে হয়। তো এই যে প্যারোটিড গ্রন্থিটা যখন ভাইরাস দ্বারা আক্রমণ হয় বা সংক্রমিত হয় তখন এই অবস্থানটাকে বলা হয় হচ্ছে মামস। এই অবস্থায় কি বলা হয়? মামস। তাহলে প্রশ্ন হচ্ছে মামস হয় কোন গ্রন্থিতে সংক্রমণের কারণে? উত্তর হচ্ছে প্যারোটিড গ্রন্থি, ঠিক আছে? সো let's go, এখানে সেই কথাগুলাই বলছে। আসো আমরা সরাসরি চলে আসি। সেটা হচ্ছে বলছে লালা গ্রন্থির নিচে প্যারোটিড গ্রন্থি, আহ থলি প্রাচীরে। এই যে আমি তোমাকে একটা কথা বললাম, মানুষের দুই পাশে তিন জোড়া লালা গ্রন্থি থাকে এবং লালা গ্রন্থি এপিথেলিয়ামে গোল বা ডিম্বাকার রাসায়নিক নিঃসরণকারী থলি নিয়ে গঠিত এবং এই থলির প্রাচীরে কোষ থাকে, থলির প্রাচীরে অসংখ্য কোষ থাকে। বিষয়টা তোমাকে যদি একটু সুন্দর করে বুঝাই, ধরো ধরো এইটা একটা থলি, এটা একটা থলি, তাহলে থলির প্রাচীরে কি থাকবে? অসংখ্য কোষ থাকবে, অসংখ্য কোষ থাকবে।
তাহলে এখন থলির প্রাচীরের কোষগুলা, কোষগুলা থেকেই বললাম বিভিন্ন যেই রস, মানে লালা রস, সেই লালা রসটা নিঃসৃত হয়, ঠিক আছে? এখন এই কোষগুলা যদি মিউকাস ক্ষরণ করে, ধরো এইটা হচ্ছে একটা মিউকাস কোষ, এটা একটা মিউকাস কোষ, অর্থাৎ কোষগুলা যদি মিউকাস হয় তখন এই গ্রন্থিটার প্রকৃতি কিরকম হবে? মিউকাস প্রকৃতির। আবার সাপোজ ধরো কোষগুলার প্রকৃতি হইলো, ধরো এই একটা কোষ, এই প্রকৃতি হলো হচ্ছে সেরাস। তাহলে এইভাবে গ্রন্থির অধিকাংশ কোষ বা সকল কোষই যদি সেরাস কোষ দ্বারা গঠিত হয় তাহলে ক্ষরণটাও সেরাস প্রকৃতির হবে, ঠিক হবে, যার কারণে গ্রন্থিটাও সেরাস হবে। আর যদি একই গ্রন্থিতে এই যে ছবিটা আঁকলাম মিউকাস আর সেরাস দুইটাই পাওয়া যায়, তখন কি হয়ে যাবে? মিশ্র গ্রন্থি হয়ে যাবে, মিশ্র হয়ে যাবে, বা যেটাকে বলা হয় সেরো মিউকাস। কি বলা হয়? সেরো মিউকাস। সো এই কথাটাই অ্যাকচুয়ালি এই আমাদের আহ বইতে এইখানে সেই কথাটাই লিখছে, দেখো সেই কথাটাই লিখছে, সেটা হচ্ছে সেরাস ও মিউকাস কোষ থাকে, প্রত্যেক থলি থেকে একটি নালী বেরিয়ে লালা গ্রন্থির মূল নালীতে যুক্ত হয়। মানুষের মুখগহ্বরের দুই পাশে নিচে বর্ণিত তিন জোড়া লালা গ্রন্থি থাকে। এক নাম্বার প্যারোটিড গ্রন্থি। প্রথমে বলছে এগুলো সবচেয়ে বড় লালা গ্রন্থি। তাহলে সবচেয়ে বড় লালা গ্রন্থি কোনটি? প্যারোটিড গ্রন্থি। অবস্থান কোথায়? কানের নিচে। উন্মুক্ত হচ্ছে কোথায়? দ্বিতীয় ঊর্ধ্বমোলার দাঁতের বিপরীতে। এবং কোন নালীর মাধ্যমে সেটাও লিখে দিছি, দেখো স্টেনসন নালীর মাধ্যমে। চলে আসো সাবম্যান্ডিবুলার গ্রন্থিতে। সাবম্যান্ডিবুলার কোথায় থাকবে? ম্যান্ডিবলের নিচে। ম্যান্ডিবলের নিচে, ম্যান্ডিবলের নিচে উন্মুক্ত হবে কোথায়? ফ্রেনুলামে। কোন নালীর মাধ্যমে? হেয়ারটন নালীর মাধ্যমে। আচ্ছা, সাবলিঙ্গুয়াল, লিঙ্গুয়াল মানে কি? কোনটার নিচে? জিহ্বার নিচে। আচ্ছা, অবস্থান জিহ্বার নিচে, উন্মুক্ত হচ্ছে কোথায়? ফ্রেনুলামে। কোন নালীর মাধ্যমে? রিভিসনাস নালীর মাধ্যমে। চলে আসো লালায়। লালার থেকে যে জিনিসটা পড়তে হবে ভেরি মাচ ইম্পর্টেন্ট, তার পরিমাণটা এবং তার পিএইচটা আমি লিখে দিছি অলরেডি। পরিমাণ হচ্ছে বারোশো থেকে পনেরোশো মিলিলিটার লালা ক্ষরণ করে, পিএইচ হচ্ছে six point two to seven point four. এইটা হয় ম্যাটে আসছে, না হলে ড্যাটে আসছে, মানে মেডিকেলে অথবা ডেন্টালে কোনো না কোনো একবার আসছে। আচ্ছা, লালার উপাদানের মধ্যে আসো। লালার উপাদানের মধ্যে তোমার পানির পরিমাণটা লাগবে না, যদি পড়তে পারো ভালো, যদি পড়তে পারো ভালো যে পঁচানব্বই দশমিক পাঁচ থেকে নিরানব্বই দশমিক পাঁচ পানির প দিয়ে তুমি মনে রাখতে পারো পঁচানব্বই দশমিক পাঁচ থেকে নিরানব্বই দশমিক পাঁচ, তারপরে বেশি ইম্পর্টেন্ট না। যেটা ইম্পর্টেন্ট তার লালায় কিছু কোষীয় উপাদান থাকে, ইস্ট, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, এত কিছু তোমার মুখস্থ করতে হবে না। মনে রাখতে হবে কোন লালা রসে কোন রক্তকণিকা থাকে, লিউকোসাইট, যেটাকে আমরা সবাই ডাব্লিউবিসি বা হোয়াইট ব্লাড কর্পাসেল বা শ্বেত রক্তকণিকা নামে চিনি, যেটাকে আমরা কি হিসেবে চিনি? শ্বেত রক্তকণিকা নামে চিনি।
ঠিক আছে? শ্বেত রক্তকণিকার আবার অনেক প্রকার আছে, তার মধ্যে একটা নির্দিষ্ট প্রকার হচ্ছে লিউকোসাইট। তো তুমি লিউকোসাইটই মুখস্থ করবা। এরপরে আসো কিছু গ্যাস, গ্যাসের কতটা থাকে, মানে কত মিলিলিটার করে থাকে, এই জিনিসটা লাগবে। ফার্স্ট অফ অল গ্যাস প্রতি একশো মিলিলিটার লালায় এক milli one milli oxygen, twenty five milli nitrogen এবং ঠিক দ্বিগুণ ফিফটি মিলিলিটার কার্বন ডাইঅক্সাইড থাকে। দেখো আমি জিনিসটা সহজভাবে তোমার একটা বুঝাই, সেটা হচ্ছে অক্সিজেন এক, অক্সিজেন এক, আচ্ছা নাইট্রোজেন পঁচিশ দ্বিগুণ করে দাও কার্বন ডাইঅক্সাইড পঞ্চাশ, নাইট্রোজেন পঁচিশ দ্বিগুণ করে দাও পঞ্চাশ। So it's very much easy. এই যে তিনটা পার্ট, এই তিনটা পার্সেন্টেজ আমাদের মুখস্থ রাখতেই হবে। ওয়ান মিলি, একশো মিলিলিটারে ওয়ান মিলি মানে কি ওয়ান পার্সেন্ট, এটা কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটা কি ফিফটি পার্সেন্ট। সো আশা করি এই জিনিসটুকু আমরা অবশ্যই মুখস্থ করব। এরপরে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অজৈব পদার্থ ও জৈব পদার্থ। সো এইখানে একটা কথা আছে, অজৈব পদার্থ মানে হচ্ছে কেমিক্যাল প্রোডাক্ট, কেমিক্যাল বা রাসায়নিক প্রোডাক্ট মানে কি, তোমরা রসায়নে যে জিনিসটা আমরা পড়ি, যেরকম তুমি দেখতে পাচ্ছ বিভিন্ন রাসায়নিক যৌগ, sodium chloride, potassium chloride, sodium phosphate, calcium, calcium, সবই বললাম কেমিক্যাল প্রোডাক্ট। আর অজৈব পদার্থটা কি? অজৈব পদার্থ মানে হচ্ছে তুমি জাস্ট মাথায় রাখবা, সেটা হচ্ছে এনজাইম। এই জিনিসটা একটু মাথায় রাখবা, নিচের কোনটি জৈব যৌগ, সরি অজৈব বলতেছি, জৈব পার্ট, সেটা হচ্ছে এনজাইম। কি কি এনজাইম আছে একটু মুখস্থ রাখতে হবে। টায়ালিন, নিচের কোনটি লালা রসে পাওয়া যায় না, এটা বললাম মেডিকেলের কোশ্চেন। কি কি পাবো? টায়ালিন। টায়ালিনের একটা অপর নাম আছে, সেটা হচ্ছে স্যালিভারি, স্যালিভারি অ্যামাইলেজ, অ্যামাইলেজ। এইটা বললাম একটা নিষ্ক্রিয় এনজাইম, এটা সক্রিয় হয় কিভাবে আমি তোমাকে দেখাবো। লাইপেজও থাকে, carbonic anhydrase, phosphatase, bacteriolytic enzyme, যেটাকে বলা হয় হচ্ছে লাইসোজাইম, লাইসোজাইম, ঠিক আছে? কখনো কখনো দেখবা তোমাকে বলছে প্রশ্ন এভাবে যে নিচের কোথায় লালা, আহ ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম নব। আচ্ছা অনেকে বল কোথাও কোথাও বলে নিচের কোনটি লালারসে পাওয়া যায় না, এখানে সবকটাই থাকে। তুমি জিনিসটা মাথায় রাখবা, হান্ড্রেড পার্সেন্ট টায়ালিন থাকবে। আর একটা গুরুত্বপূর্ণ এনজাইম এখানে লেখে নাই, আমি সুন্দর করে লিখে দিচ্ছি, কমা দিয়ে লিখবা, সেটা হচ্ছে মল্টেজ। মল্টেজ, কিছু mucin, urea, amino acid, cholesterol, vitamin, antigen, antibody থাকে। অর্থাৎ তোমাকে জৈব পদার্থের নামগুলো একটু মাথার মধ্যে রাখতে হবে, মুখস্থ ঠাটা মুখস্থ করার দরকার নাই, একটু মাথার মধ্যে রাখতে হবে যে না এটা জৈব পদার্থের মধ্যে ছিল। এখন আসো লালার কাজ।
লালার কাজটা হচ্ছে তুমি সুন্দর মতো বুঝে রিডিং দিবা, সুন্দর মতো বুঝে কি দিবা? রিডিং দিবা। এখান থেকে খুব বেশি পড়া নাই, কোনটুক পড়তে হবে দেখো আমি তোমাকে লেখাই। সেটা হচ্ছে নিচের কোনটি লালারসে উপস্থিত একটি গ্লাইকোপ্রোটিন। আমরা বলছিলাম না যেই প্রোটিনের সাথে শর্করা লেগে থাকে সেটাকে গ্লাইকোপ্রোটিন বলে, কোষ রসায়নে পড়ছিলাম মনে আছে। মিউসিন হচ্ছে এরকম একটা গ্লাইকোপ্রোটিন। তাহলে প্রশ্ন হচ্ছে মিউসিন, এক নাম্বার প্রশ্ন একটা গ্লাইকোপ্রোটিন, দুই নাম্বার প্রশ্ন এটার কাজ কি? এটা খাদ্যের সঙ্গে মিশে পিচ্ছিল খাবারকে দলায় পরিণত করে, অর্থাৎ খাবারকে কি করে? পিচ্ছিলে পরিণত করে, এটাই হচ্ছে মিউসিন। এরপরে চার নাম্বার আর পাঁচ নাম্বারটা যদি দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে একটা ক্লোরাইড আয়ন থাকে। একটা কি থাকে? ক্লোরাইড আয়ন। লালায় ক্লোরাইড আয়ন থাকে। এই ক্লোরাইড আয়ন কি করে জানো? One of the most most important M C Q, সেটা হচ্ছে স্যালিভারি অ্যামাইলেজ, যেটাকে আমি কেবল বললাম, সেটা হচ্ছে টায়ালিন। এই টায়ালিন প্রথমে নিষ্ক্রিয় অবস্থায় ক্ষরিত হয়, কিন্তু পরবর্তীতে সক্রিয় করবে হচ্ছে ক্লোরাইড আয়ন। তাহলে স্যালিভারি অ্যামাইলেজ বা টায়ালিনকে সক্রিয় করে কে? Chloride ion. আর এই স্যালিভারি অ্যামাইলেজ বা টায়ালিন কি করতেছে? স্টার্চকে ভেঙে মল্টেজ এবং ডেক্সট্রিন নামক পলিস্যাকারাইডে ভাঙে। কিসে কিসে? মল্টোজ এবং ডেক্সট্রিন নামক ডাইস্যাকারাইডে পরিণত করে। So it's very much important. এরপর আসো বাইকার্বনেট আয়নটা কি? এটা খুবই গুরুত্বপূর্ণ যে বাইকার্বনেট আয়নের কারণেই বললাম লালার মধ্যে অম্লতা কাজ করে। আচ্ছা ভাই, আমি একটি কোর্সে ভর্তি হতে চাচ্ছি, কিন্তু আপনার ক্লাস করার পর আর কোর্সে ভর্তি হতে ইচ্ছে করে না। এখন প্রশ্ন হচ্ছে আপনি কি আমাদের আমাদের পুরো বই শেষ করে দিবেন? আচ্ছা, thank you for your comment ভাইয়া। আমি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করব, সেটা হচ্ছে ফুল বায়োলজি কমপ্লিট করে দেওয়ার। হুম, আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে। তবে তুমি নিজের ভাবেও পড়তে থাকবা, কারণ আমি কারণ অনেক কলেজের এক এক টাইপের, আহ বিভিন্ন কলেজের এক এক টাইপের সিলেবাস দেয়। আমি একটা নির্দিষ্ট আমার নিজের মতো করে শেষ করে দিব ইনশাল্লাহ, এটা শিওর থাকো, আমি তোমার বারো বারো চব্বিশটা অধ্যায় শেষ করে দিব, ঠিক আছে? Thank you Nabu, thank you Nabu, what exactly. আচ্ছা আসো, এখন বাইকার্বনেট এই যে আয়নটা, এইটাই বললাম লালার অম্লতা, এই যে six point two two seven point four, এইটার জন্য দায়ী কে? উত্তর হচ্ছে বাইকার্বনেট আয়ন। এখন বাইকার্বনেট আয়নের দুই নাম্বার কাজ হচ্ছে আমাদের দাঁতের এনামেল থাকে, দাঁতের এনামেল ক্ষয় হয়ে গেলে দাঁতটা চকচক করে না, দাঁত ডিসকালার হয়ে যায়, হলুদ কালার হয়ে যায়। তো এই যে দাঁতের উপরে যে এনামেলের আবরণটা, এটা ক্ষারীয় পদার্থ কর্তৃক ক্ষারীয় পদার্থ কর্তৃক ধ্বংস হয়। এর জন্যই বললাম মুখের মধ্যে অম্লীয় পরিবেশ রাখাটা জরুরি। সো দেখো একটা কথা বলছে, দেখো, এই যে মুখে সৃষ্ট অ্যাসিডের শক্তি কমিয়ে রাখার মাধ্যমে দাঁতের এনামেল ক্ষয় রোধ করে। তাহলে একটা গুরুত্বপূর্ণ কথা যে বাইকার্বনেট আয়ন বললাম একটা কি কার্বনেট, যেহেতু বাইকার্বনেট যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট একটা দুর্বল ক্ষার, তো মুখে অতিরিক্ত অ্যাসিড যাতে না হয়, আবার অতিরিক্ত ক্ষারীয় হলেও সমস্যা, দুর্বল ক্ষার হিসেবে ওই হালকা অম্লীয় পরিবেশ রাখতে সাহায্য করে। সো ভেরি মাচ ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এনামেলের ক্ষয় রোধ করে কে? থ্রি স্টার দিছি, উত্তর হচ্ছে বাইকার্বনেট আয়ন। আর লাইসোজাইম এনজাইম গৃহীত খাদ্যের ব্যাকটেরিয়া ধ্বংসের মাধ্যমে রোগ প্রতিরোধ করে। So that's all about today's class. আমরা ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা পড়বো হচ্ছে যকৃত। ইনশাল্লাহ কালকে কালকেই ঠিক নয়টায় আমরা যকৃত টোটাল পার্টটা পড়বো। ততক্ষণ পর্যন্ত বেস্ট অফ লাক। যেটুকু পড়াইছি আমরা আশা করি ক্লাসে মুখস্থ হয়ে যাওয়ার কথা। তোমাকে অ্যাকচুয়ালি এখান থেকে যা পড়তে হবে সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই ছকটা। এই ছকটা তোমার মুখস্থ করলেই মোর দেন না। Thank you.